নমস্কার। একটা মিষ্টি প্রেমের কবিতা নিয়ে আজ আমি আপনাদের সামনে। কিছু কবিতা না বলার আগে এবং শেষ হওয়ার পর বেশি কথা না বলাই ভালো। নীরবতা সেখানে একটা মোহময় পরিবেশ সৃষ্টি করে। তাই আমি সরাসরি কবিতাতেই চলে আসব। সঞ্জয় ভট্টাচার্যের লেখা মনে থাকবে না। মনে থাকবে না এ আলো, এ বিকেল, এ বেচা কেনা, এ কাজ, এ প্রেম, রাঙা জীবনের দেনা, এ নিবিড় পৃথিবীর নিজেদের হঠাৎ চেনা। মনে থাকবে না, তবু কিছু থাকবে কোথাও। এ আলো, এ ছায়া যখন উধাও, বিকেলের উপকূলে বিকেলের শ্বাস ফেলে চুপচাপ ছাও। আলো লাগা ভালো লাগা মন নেই তাও, তখনও হয়তো কিছু থাকবে কোথাও। তখনও থাকবে ছবি তোমার আমার। দেখবে পারো না একা হৃদয়ে তাকাতে তুমি আর, যতবার তাকাবে দেখবে কেউ আছে তাকাবার। অপলক চোখ যেন কার, তোমার চোখের পাশে হয়তো আমার। ধন্যবাদ।